আসসালামু আলাইকুম। আজকে আসছি মধুপুর। বাংলাদেশের তিনটা জায়গায় সবচেয়ে বেশি আনারস পাওয়া যায়, মানে তিনটা জায়গা উল্লেখযোগ্য। একটা হচ্ছে মধুপুর, আর একটা রাঙামাটি, আর একটা হচ্ছে শ্রীমঙ্গল। সো এখন আসছি মধুপুর, আর আমার সাথে আছে ফরহাদ। ফরহাদ একটু হাই দিয়ে দে। কই আছি ভাই আমরা এখন?
মধুপুর আসছে।
মধুপুর আমরা ঢুকছি ভরাডোবা দিয়ে, কাকরাইদ বাজার দিয়ে বেরিয়েছি।
জল সত্য বাজার,
জি আঙ্কেল,
জল সত্য বাজার, জল সত্য
জল সত্য বাজার। আমরা কাকরাইদ বাজার দিয়ে ঢুকছি, ঢোকার পরে আপনার ওই যে ডান দিকে আসলাম এক কিলোর মতো। আনারসগুলো খুব সুন্দর, পিচ্ছি পিচ্ছি, এগুলো দশ টাকা, আর ওইগুলো হচ্ছে বিশ টাকা। তো আমরা দুইজন দুইটা নিতেছি। এটা ফরহাদের চয়েস করছে, ফরহাদের ফরহাদের আনারস। আর আঙ্কেল আপনি আমারটা ইয়া আপনি চয়েস করে দিন আমারটা।
নাম বাবা
দেখি আঙ্কেল আমাকে কোনটা চয়েস করে দেয়।
বলবি না, আজকে পারিস না, বলো আজকে পারিস না।
কিসে কে রাস্তা চালে কি হইছে? ভাই তোরও বাস আমারও বাস, সমস্যা নাই। এই যে আঙ্কেল একটা চয়েস করে দিচ্ছে আমারে, দেখি কাটুক আঙ্কেলে। আমি একটু আশেপাশে দেখাই, যে পাশে আনারস দোকান আছে একটা, আবার এই পাশটাতে একদম সিরিয়াল প্রত্যেকটা আনারসের দোকান। এই ট্রাকটা যাচ্ছে ময়মনসিংহ মুক্তাগাছার দিকে, এই রোড মুক্তাগাছা চলে গেছে, এই রোড চলে গেছে টাঙ্গাইলের দিকে, ঘাটাইল, ঘাটাইল হয়ে টাঙ্গাইল চলে গেছে। আমরা এক কিলো সামনে গিয়ে যদি বামে ঢুকি তাহলে ওই একটা সুন্দর একটা রাস্তা আছে সাগর দিঘি দিয়ে, সাগর দিঘি হয়ে গারো বাজার হয়ে উথরা দিয়ে, আমি এর আগে একটা ব্লগ করছিলাম উথরার দিক দিয়ে ভরাডোবা দিয়ে বের হইছে মেন রোড দিয়ে। ফরহাদ একটা কামড় দে, আর সরম পাস কেন ভাই, কামড় দে আর দেখ কেমন লাগে একসাথে।
দেখি আনারস কাটা শেষ প্রায়, ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, মিষ্টি আছে, তোরটা মিষ্টি, টাঙ্গাইলের আনারস, ঠিক আছে। হাই, এরপর যাওয়ার প্ল্যান হচ্ছে মধুপুর গড়ের ভিতরে। Okay, bye bye.